পাড় ভেঙে জেসিবি গাড়ি চলে আসলো আমাদের ভেড়ির মধ্যে, কারণ নতুন করে আবার আমাদের ভেড়ি কাটা হবে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল চলে আসলাম বাবার সাথে ভেড়িতে। আসলে আমাদের ভেড়িতে প্রচুর বোদমাটি হয়ে গেছে, তো সেটাকেই পরিষ্কার করতে হবে। আর এটা কয়েক বছর অন্তর অন্তরই করতে হয়, না হলে ভেড়িতে বোদমাটি জমা হয়ে গেলে মাছের চাষটা খুব একটা ভালো হয় না। তো সেটার জন্যই আজকে সকাল সকাল আমাদের ভেড়িতে জেসিবি গাড়ি এসেছে। একটু পরেই কাজ শুরু হয়ে যাবে। আর কাজ শুরু হওয়ার আগে আমরা একটু ধূপকাঠি, মোমবাতি, মানে ছোট্ট করে একটু পুজো করে নিচ্ছি গাড়িতে, কারণ ভগবানের নাম নিয়ে শুরু করলে যে কোনো কাজই খুব ভালোভাবে হয়ে যায়। তাছাড়া বিপদের কথা তো আর বলা যায় না, সেটা যে কোনো সময় আসতে পারে। যেহেতু পুজো করা হয়েছে তাই প্রসাদ হিসেবে সবার জন্য মিষ্টি আনা হয়েছিল। এই যে সবাই মিলে মিষ্টি মুখ করে নিয়েছি, এবার আমাদের কাজ শুরু হবে। আমাদের ভেড়িটা তো অনেকটা বড়, তার জন্য প্রায় আট থেকে ন দিন সময় লাগবে পুরো ভেড়িটা কাটতে। আস্তে আস্তে আমি তোমাদেরকে সবটাই দেখাবো যে কিভাবে কাটা হচ্ছে, কিভাবে মাটি তোলা হচ্ছে। ভেড়ি কাটা কমপ্লিট হয়ে গেলে আবার এতে জল ভর্তি করে মাছ ছাড়া হবে। এটা হচ্ছে আমাদের ভেড়ি যেটা আজকে কাটা হচ্ছে। তার ঠিক পাশেই রয়েছে আমাদের আরো একটা ভেড়ি যেখানে সমস্ত জল ভর্তি করা রয়েছে। তো এই যে কাজ শুরু হয়ে গেল, আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।